ইডলি, সাম্বার, চাটনি, মোগলাই, কালাকাদ থেকে পকোড়া সারি দিয়ে সাজানো টেবিলে। উৎসুক বর্তমান পড়ুয়া থেকে প্রাক্তনী এবং শিক্ষিকারা ঘণ্টাখানেকের মধ্যেই সাবার করে দিলেন সেই খাবার। কোনো রেস্তোরাঁ বা দামি হোটেল নয়, স্কুলের বারান্দায় স্টল থেকেই সেই খাবার কিনে খেলেন তারা। দক্ষ শেফ নয়, স্কুলের পড়ুয়াদের হাতে তৈরি সেই খাবারই জিভে জল এনে দিল খাদ্যরসিকদের। সোমবার রানীনগরের নবীপুর সরলাবালা স্কুল প্রাঙ্গণে হয়ে গেল খাদ্য মেলা। শীতের শেষে এই খাদ্য মেলায় চেটেপুটে খেলেন সকলে।
সমস্ত সবজি খেয়ে আমাদের মানে শরীর খারাপ হয়, সেটা আমরা বোঝাতে চেয়েছি এখান থেকে যে কি অবৈধ মানে সবজি, নোংরা জাতীয় সবজি যাতে মানুষ না খায়।
মানে তোমরা ফুড ইন্সপেক্টর?
হ্যাঁ।
আচ্ছা, দেখো কিভাবে দেখছো তোমরা, দেখাও।
এখানে অনেকগুলো আলু, পেঁয়াজ, এই ধরনের ওই সব কেমিক্যাল মেশানো হচ্ছে, আর দুধে রং মিশানো, হ্যাঁ, দুধে রং মিশিয়ে বিক্রি করা হচ্ছে। আর আমরা এখানে
আচ্ছা, ঠিক আছে।
আজ আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা মিলিয়ে ফুড ফেস্টিভ্যাল একটা খাদ্য উৎসবের আয়োজন করেছি। আজকের এই খাদ্য উৎসবে মোট 18টা স্টল হয়েছে। আজকের এই খাদ্য অনুষ্ঠানে সমস্ত ছাত্রছাত্রী ভীষণ আনন্দিত। এ বর্তমান ছাত্রছাত্রী ছাড়াও প্রাক্তন ছাত্রছাত্রী এবং অভিভাবক এবং এলাকার সাধারণ মানুষও আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করে। সকলের চোখে মুখে আনন্দ ফুটে উঠছে। সারা বছর পড়াশোনার ফাঁকে ফাঁকে এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশ হয় আমার মনে হয়। তাই এই ধরনের অনুষ্ঠান আমরা আজকে করেছি এবং ছাত্রছাত্রীদেরকে আনন্দ দেওয়ার জন্য।
হঠাৎ এই মানে চিন্তা ভাবনা আসলো কি করে?
আমাদের সমস্ত কিছু চিন্তাভাবনা আগেই থাকে। এই ব্লকে এটা প্রথম, আমার মনে হয় ডোমকল সাব ডিভিশনে আমাদের স্কুলে প্রথম এই ধরনের প্রোগ্রাম আমরা করলাম। এটা আমাদের জানুয়ারি মাসেই আমাদের মাথার মধ্যে এসেছিলো যে আমরা একটা খাদ্য উৎসব করব। শহরাঞ্চলে বিভিন্ন বড় বড় স্কুলে এই প্রোগ্রামটা হচ্ছে, গ্রামাঞ্চলে বিশেষ করে আমাদের সীমান্তবর্তী এরিয়ায় এই ধরনের প্রোগ্রাম আমরা করার সিদ্ধান্ত নিলাম জানুয়ারি মাসে, যে ছাত্রছাত্রীরা এতে ভীষণ আনন্দিত হবে, আনন্দ পাবে। সেই কথা মাথায় রেখে আমরা এই অনুষ্ঠানটা, যেহেতু মাধ্যমিক পরীক্ষাটা শুরু হয়ে যায় তাই আমাদের একটু দেরি হলো, তবুও আজকের দিনে আমরা সমস্ত ছাত্রছাত্রীর আনন্দ দিতে পেরেছি, এটা আমার।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান।
বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।